বাবার প্রকৃত ভক্ত না হলে সম্ভব না। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো সকাল সকাল উঠে বললাম, এখন চলতে হবে আবার সেই বাবার জন্য লড়াই করতে হবে। তো সবাই এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। তো আমরা সকাল সকাল চলে আসলাম স্নান করার জন্য। এখানে তোমাদের দেখাবো যে সবসময় জলটা গরম হয়ে থাকে কেন, এর কিছু রহস্য হবে হয়তো। চলে আসছি। মেঘ দেখো আকাশের উপরে দেখা যাচ্ছে একদম কাছেই। সব থেকে বড় কথা দেখো, গান্ধীজির মতো এইভাবে একটা করে লাঠি নিতে হবে যে তোমাকে পুরো রাস্তাটা হেল্প করবে, ট্রেকিংয়ের সময় অনেক কাজে লাগবে। তো বলো হর হর মহাদেব। এই দিকটাতে দেখো ঠান্ডা পাহাড়ের সরি ঝর্ণার জল, আর এই দিকটাতেই সেম গরম জল যেটা অটোমেটিকলি হয়, একটা রহস্যময় কাহানি যে পুকুরটাতে সবসময় গরম জল থাকে, আর এইদিকে ঠান্ডা পাহাড় প্রচণ্ড। সবাই এখানে স্নান করেই কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিবে। আর জলটা গরম দেখো ধোয়া উঠছে দেখে বুঝতে পারবে।
अरे घुस जा तो एक बार अंदर धड़म से घुस जा यार, क्या यार गर्मी गर्मी।
আর তোমরা যদি চাও কেউ এখান থেকে ঘোরাতে চলে যেতে পারো। উপরে ঠান্ডা মনে করে কেউ সোয়েটার পরে আসবেন না, কারণ দেখেন দেড় কিলোমিটার চলার পরই সব গরমে ঘেমে সে সোয়েটার ওয়েটার সব খুলে দিচ্ছে। হয়তো কেউ ভাববেন যে উপরে ঠান্ডা সোয়েটার পরিনি, কিন্তু কোনো প্রয়োজন নেই সোয়েটার পরার। আর দেখেন আমাদের সঙ্গেই ঘোড়া ট্রেকিং হচ্ছে এখানেই। আর এটাই সেই পায়ে হাঁটার রাস্তা। আর এই তো দেখতে পাচ্ছেন এইভাবে করে পালকিতে করে নিয়ে যায় চারজন মিলে কাঁধে করে। আমরা নিজেরা পায়ে হেঁটে চলতে পারছি না, আর এরা দেখো চারজনকে চারজন মিলে একজনকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। চলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বলো উপরে চড়তে কেমন লাগছে?
খুব কষ্ট, বাপরে বাপ।
দশ কিলোমিটার আসতে ঘাবড়েই গেলাম,
বাবার প্রতি ভালোবাসা না থাকলে এতটা উপরে চড়া যায়?
উঠে তো উঠতে যাওয়া যাবে না তো।
প্রচুর কষ্ট। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। বাবার প্রতি ভালোবাসা না থাকলে যাওয়া যায় এরকম উপরে? সম্ভব কি বাবার প্রতি ভালোবাসা না থাকলে?
বাবাই তো ভালো আছে না?
প্রচণ্ড টাফ। আমরা যতটা উপরের দিকে যাচ্ছি আর বৃষ্টি ততটাই বেড়ে যাচ্ছে। যত উপরে যাব শুনছি আরও তত বৃষ্টি বাড়বে। প্রচণ্ড কষ্ট, কিন্তু সেটা কিছুই নয়। যদি মন থেকে ভোলে বাবার প্রকৃত ভক্ত হয়ে থাকো তাহলে সব মুশকিলই জয় করতে পারবে। শুধু একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন তো শুধুমাত্র চার কিলোমিটার এসেছি, এখনো যেতে হবে আরও চোদ্দ কিলোমিটার।